ধন সম্পদ দিয়েছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, "وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة।" আমি কারুনকে আল্লাহ তাআলা এত ধন সম্পদ দিয়েছিলাম, তাকে যে ধন সম্পদ দিয়েছি, তার ধন সম্পদের গোডাউনের চাবিগুলা একদল শক্তিশালী লোক, তারা সেই গোডাউনের চাবিগুলাকে বহন করতো, তাদের কষ্ট হয়ে যেত। আল্লাহ তাআলা এত ধন সম্পদ কারুনকে দিয়েছে, কিন্তু বাঁচতে পারছে? চলে যেতে হয়েছে। কেমন মৃত্যু হয়েছে কারুনের? ভয়ানক একটা মৃত্যু হয়েছে। যে জামানার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শত্রুতা পোষণ করছে, তাকে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় নাই বিধায় সে হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অপপ্রচার করতে লাগলেন। কিভাবে? যে হযরত মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। খাদ্যমন্ত্রীর দায়িত্ব যদি পাওয়ার যোগ্য থাকে, তাহলে আমি কারুন খাদ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার যোগ্য, কারণ আমার ধন সম্পদের অভাব নাই। তার ভাইকে কেন দিল খাদ্যমন্ত্রীর দায়িত্ব? তো সে বিদ্বেষ পোষণ করছে জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে। সে এক পর্যায়ে চিন্তা করলো, তার নামে অপবাদ দিব আমি, অপপ্রচার, তার সম্মানের মধ্যে আঘাত দিব আমি। সে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একদিন গিয়া বলতেছে, হে মুসা, মিষ্টি মিষ্টি ভাষায় মানুষদেরকে বয়ান করো, আবার তলে তলে খারাপ কাজও করো। মুসা আলাইহিস সালাম শুনে বললেন, কি বলতে চাও? খারাপ কাজ করি মানে? তো আপনি নাকি অমুক মহিলার সাথে জিনা করছেন? কে বলছে? সাক্ষী কোথায়? সাক্ষী নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম যখন বললেন সাক্ষী নিয়ে আসতে, তখন কারুন বলতেছে, এমনিতেই আমি সাক্ষী নিয়ে আসবো না, গ্রামের মহল্লার সর্দার মাতব্বরদেরকে ডাকান, নিয়ে আসেন তাদেরকে, তাদের সামনে আমি সাক্ষী নিয়ে আসবো। তো মুসা আলাইহিস সালাম বললেন, যাও সাক্ষী নিয়ে আসো, গ্রামের সর্দার মাতব্বরদেরকে জমায়েত করো। তো একদিন জমায়েত করলেন, সর্দার মাতব্বররা আসলেন, যেই জিনাকারিনী মহিলাকে ভাড়া করছিল টাকা দিয়া, যার সাথে জিনা করেছে এমন অপবাদ দিয়েছে, এই মহিলাকেও সেই বৈঠকের মধ্যে নিয়ে আসছে।
যখন মুসা আলাইহিস সালাম বললেন, যাও নিয়ে আসো, যার সাথে আমি জিনা করছি, জিনাকারিনী মহিলাকে নিয়ে আসো। কারুন যখন জিনাকারিনী মহিলাকে নিয়ে আসলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা জিনাকারিনী মহিলা দেখা বলতেছে, এত সুন্দর, যার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, সে জিনা করবে দূরের কথা, আমি মহিলার দিকে এক নজর তাকাইতে পারে না। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন।
সুবহানাল্লাহ।
সে জিনা করবে দূরের কথা, সে তো আমার প্রতি, আমার চেহারার দিকে তাকাইতে পারে না। তো মজমার মধ্যে এই কথা বললেন জিনাকারিনী মহিলা। সর্দার মাতব্বরদের কাছে কারুন লজ্জিত হলেন। এই বিষয়টা আল্লাহ তাআলা দেখতেছেন কি দেখতেছেন না? আল্লাহ তাআলা কারুনের প্রতি এমন ক্ষিপ্ত হয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, "ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ।" আমি আল্লাহ কারুনের প্রতি এমন ক্ষিপ্ত হইলাম, কারুনকে তার ধন সম্পদ সহ, কারুনকে সহ তাকে মাটির নিচে দাবায় দিলাম। নাউজুবিল্লাহ বলেন। দাবায় দিছি তাকে। তো বাঁচতে পারছে? ধন সম্পদের বিনিময়ে কেউ বাঁচতে পারবে না। আমাদেরকেও একদিন চলে যেতে হবে। এই বিয়াল্লিশ্বরের জমিনে অনেক মানুষ ছিল, যারা মুসাফিরের হালতে ছিলেন, আমরাও মুসাফিরের হালতে আছি। একদিন ছিলাম না, এখন আছি, আর সামনে থাকবো না, চলে যাব আমরা। এই জন্য কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। এই যে আমি এখানে বয়ান করতেছি, আসলাম, বসলাম, বয়ান করতেছি, আমি যে বয়ান করার পর আমি আমার বাড়ির মধ্যে সহি সালামতে গিয়ে সুস্থ অবস্থায় পৌঁছতে পারবো, জীবিত অবস্থায় পৌঁছতে পারবো, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আমি যে আমার বাড়ির মধ্যে গিয়া ফজরের নামাজ আদায় করতে পারবো কি পারবো না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। কেন? কেন? কারণ আমাদেরকে একদিন মৃত্যুবরণ করা লাগবে, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে স্মরণ করে বলতেছেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহ তাআলার মালাকুল মাউত যখন তোমাদের কাছে মৃত্যুর জন্য আসবে, তোমাদের রূহকে কবজ করার জন্য আসবে, তখন মালাকুল মাউত তোমাদের কাছে অনুমতি নেবেন না। মালাকুল মাউত তোমাদের মৃত্যুর জন্য, রূহটাকে কবজ করার জন্য অনুমতি নেবেন না। মালাকুল মাউত তোমাদেরকে এসে বলবে না যে তোমরা 10 দিন পরে মারা যাইবা, তোমরা নেক আমলের লাইনে অগ্রসর হয়ে যাও, তোমরা 20 দিন পরে মারা যাইবা, নামাজ পড়া আরম্ভ করে দাও, তোমরা 30 দিন পরে মারা যাইবা, তোমরা রমজান মাসের রোজাগুলো রেখে দাও, রেখে দাও, তোমরা 50 দিন পরে মারা যাইবা, নেক আমলের লাইনে অগ্রসর হয়ে যাও রে বান্দারা। মালাকুল মাউত।